তোমার আবার কি মন হইলো হঠাৎ করে আজকে আমগো বাড়িতে আসার?
হঠাৎ করে হনো, এটা আমার শ্বশুর বাড়ি, আবার হঠাৎ করে আছে নাকি? আমি যে সময় যাই সে সময় আমি ডাক দাও,
আইসা তো 2 মাসের উপরে মানে বাড়িতে যাইতেছ না, 2-3 মাস না থাকলে তোমার পেটের ব্যথা জমে না।
ডাক দাও, আমার ডাক দাও।
দাঁড়াও মা, মা,
বাড়ি থেকে আসা
হ্যাঁ মা আমি।
ভালো আছো না আম্মা?
গেতে কে জামাই বাবাজি কেমন আছো তুমি?
ও মা, এটা তুমি কি করছো?
হ্যাঁ কি করছি?
হ্যাঁ, আমগো আব্বা মরছে আজ 15 বছর, আর তুমি কিনা শেষ পর্যায়ে ছি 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 মা, আমি মুখ দেখামু কই?
আচ্ছা আম্মা, আপনার শরম নাই?
কি সরম,
হ্যাঁ এনা হেন, আপনি পুরা বয়সে আপনি এই কামটা করলেন, আপনি আপনি মেয়া বিয়া দিয়েছেন, ব্যাগ কিছু করছেন, হ্যাঁ আপনার বাচ্চা ঠিক হয়েছে হন?
কি কাম করলাম? বাবা তুমি ভুল বুঝতেছো, এটা বাচ্চা না।
আপনি কথা কইেন না, আপনি একটা কথা কবেন না, বুঝছেন কি? আমি ভুল বুঝি, আমি ফিডার খাই, বুঝি না কিছু।
সত্যি তুমি ফিডার খাও জামাই বাবাজি, এটা বাচ্চা পেটে না।
হ্যাঁ
আচ্ছা মা, তোমার কি কোনো আক্কল জ্ঞান নাই? হ্যাঁ, যে তোমার মেয়েটা পরের ঘর করে, পরের সংসার করে, তুমি এই বয়সে যে আমার আব্বা মরছে, তা আমার আব্বার কথাটা তুমি একবার চিন্তা করলে না? ছি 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 মা,
চিন্তা করবা কি কামটা করে নিছে বাইসে কবা হন Alomgir এর শাশুড়ির বাচ্চা বেড়ে আমার মুখটা তখন কোন আমি। হ্যাঁ
আরে মাসে কইবো না, মাসে জানে আমার পেটে কি।
কি মানুষ জানে তাই তোমার কয় মাস?
আমি দাঁড়া কথা কোনাবো না।
দেখো মা, আমি আইছিলাম যে তোমার সাথে করে একটু ডাক্তারের কাছে যাবো, পরামর্শ নিমু যে আমগো এত বছর বিয়া হইছে, আমগো একটা বাচ্চা কাচ্চা হয় না কি গো?
হ্যাঁ
হ্যাঁ, আর আইসা যা দেখলাম যে তোমার যা সের খেলা এখানে, আর কি কমো মা কও?
ওই তো এই যে এই মেয়েটা থুয়ে গেলাম আপনার, বুঝছেন?
হেই
এটা আপনি পাইলেন, শালি তোর নাম খাম না, তোর মাইসে কাম করছে, তোর নাম জীবনও খাম না।
জামাই বাবা,
এই শুনে যাও।
ও জামাই বাবাজি,
ওই মা, এমন কি হবো? তুমি যে শেষ পর্যায়ে এসে এরকম একটা কাম করবো আমি কোনোদিন ভাবতে পারি না মা। এখন আমার সংসারটা একবারে ভেঙে গেল।
আমার মিয়ার জামাইরে মিয়ারা বুঝাবে পারতেছি না যে আমার পেটে বাচ্চা নাই।
ওই মা চুপ করো, তোমার আর কিছু করার লাগবে না। তোমার এই দুঃখের কারণে না এখন আমার মন চাইতেছে আমি নিজে নিজেই একবারে মইরা যাই, বুঝছো?
আরে মিয়ারা আমি কি দিয়ে বুঝাবো রে? আরে আল্লাহ রে, আমি অসুস্থ মানুষ, আমি বুঝাবারই পারতেছি না। চল করে চল, জামাই বাবাজি রাগ কমলে পড়াইবনি। আয়।
হ্যাঁ এই বয়সে বাচ্চা কাচ্চা নিছে, এটা মাসের কাছে কমু না, আমি ব্যাগ মাসের কাছে কমু।
কিরে Alomgir ভাই, কি হইছে? এত রাগারাগি করতেছো কে?
রাগারাগি হুদাই করি
কেন?
কোনে গেছিলে?
আমাদের শাশুড়ি হ্যাঁ কি এই সময় বাচ্চা না ঠিক হয়েছে, আমার মানে পেট বানাই গুতাছে।
হ,
হে
কে কইছে তোমারে যে সে প্রেগন্যান্ট?
আমি হবে আইলাম শ্বশুর থেকে, আমি দেখে আইলাম।
ধরো কালকে আমরা
হ্যাঁ
এই তোমার মাথায় কি সমস্যা?
হাসপাতালে নিয়ে গেছিলাম।
যেখানে তোমার শ্বশুর নাই সে প্রেগন্যান্ট হয় কিভাবে?
এই জন্যই তো আমার রাগ করছে যে আমার শ্বশুর বাচ্চা না তুই বাচ্চা কাচ্চা লিখে নিলে।
আরে বাপুরে, বোঝো তুমি, তোমার শাশুড়ি অসুস্থ।
আমি বুঝছি অসুস্থ, আমি জানি, তাই বাচ্চা বাড়ি থাকবো না।
আরে বাবা রে শুনো, তার পেটে একটা বড় টিউমার হইছে, সেই টিউমারের কারণে তার পেটে পানি জইমা পেটটা ফুলে গেছে। আমি আর তোমার ভাইয়ে গতকালকেও হসপিটালে নিয়ে গেছিলাম।
তাইলে আরে টিউমার হয়েছে ছোট থেকে।
তাহলে বাচ্চা হয় নাই? এত বড় করে বেড়াইছে, এত বড়।
ভাই আমাদের চেয়ে তো তুমি বেশি জানো না, আসলা তো শ্বশুর বাড়ি 7-8 মাস পরে।
হ্যাঁ,
হ্যাঁ।
তার একটা পোলাপান নাই, তোমার শ্বশুর নাই, তুমি তো ঠিক মতো খোঁজ খবরই নেও না। 7-8 মাস পরে আইসা তুমি শাশুড়ির অবস্থা দেখে তো তুমি আগে ভালো মন্দ জিজ্ঞাসা করবা, না জিজ্ঞাসা করে মুরব্বী একটা মানুষের গায়ে কলঙ্কর দাগ দেয়া তুমি চইলা যাইতাছো।
আরে পেটটা বড় দিকে তো মাথা নষ্ট হয়ে গেছে গা।
আরে বাবা, গরিব মানুষ, টিউমারটা তো ছোট থাকতে কাটা হারে নাই, আর আমাকে জানায়ও নাই।
কামটা করছে কি? হ্যাঁ, ও
এখন এই ছোট থেকে আস্তে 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 একবারে বড় বড় করে এত বড় ফ্যাট হয়ে গেছে।
নাও যাই, তোমার শ্বশুর বাড়ি যাইতেছিলাম, আমাদের সাথে চলো।
তাই নাকি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমরা যেগুলো ওষুধপাতি নাকবো কিনা।
হ্যাঁ আমি তো জানি না।